সুভাষচন্দ্র বসু রয়েছেন বজবজে, নিমন্ত্রণ কলকাতাতে। একটা বিশেষ কাজে তাকে হঠাৎ যেতে হয়েছিল বজবজে। দূরত্ব মোটামুটি 25 কিলোমিটার। নেমন্তন্ন ছিল দুপুরে, কথাও দিয়েছিলেন যাবেন। কাজ শেষ হতে দুপুর গড়িয়ে সময় গড়ালো সন্ধ্যায়। তখনও তিনি রয়েছেন বজবজে। নিমন্ত্রণ রক্ষা করতেই হবে। তাই যখন নিমন্ত্রণ বাড়িতে পৌঁছলেন তখন রাতও গভীর হয়ে গেছে, বাজে একটা কি দুটো। দুই সঙ্গীসহ তিনি যখন সেই বাড়ির সামনে এসে দাঁড়ালেন তখন চতুর্দিক নিস্তব্ধ। বাড়ির সদর দরজা বন্ধ, সব জানলাগুলোও বন্ধ। কি আর করা যায়, এত দূর এসে তো আর ফিরে যাওয়া যায় না। তাই তিনি দরজার কড়া নাড়তে লাগলেন। কিছু পরে বাড়ির ভেতর থেকে সাড়া এলো, এত রাতে কে কড়া নাড়ে? তিনি উত্তর দিলেন, আমি সুভাষচন্দ্র, আপনারা নিমন্ত্রণ করেছিলেন, কথা দিয়েছিলাম আসব, তাই এত রাত হয়ে গেলেও এসেছি। মুহূর্তে বাড়ির ভিতরে চাপা শশব্যস্ততা শুরু হয়ে গেল। সদর দরজা খুলে গেল। এত রাত্রে? গৃহকর্তা নিজেই সংকোচে পড়ে গেছেন। সুভাষচন্দ্রের সঙ্গে থাকা সত্যরঞ্জন বক্সী ও কিরণ শঙ্কর রায়ও খুব অপ্রস্তুত অবস্থায় দাঁড়িয়ে। কিন্তু সুভাষচন্দ্র হাসতে হাসতে বললেন, তাতে কি হয়েছে, ব্যস্ত হবেন না, মাংস আর ঘি ময়দা তো আছে, লুচি ভেজে দিন, আমরা মাংস দিয়ে জমিয়ে খেয়ে নেব। স্বয়ং সুভাষচন্দ্র বসু নিজ মুখে খেতে চাইছেন। এ কথা শুনে উৎসব শেষের বাড়িতে নতুনভাবে রান্নার তোড়জোড়ে আবার উৎসব শুরু হয়ে গেল। শেষমেশ খাওয়া দাওয়া যখন শেষ হলো তখন প্রায় ভোর হয় হয়। এরপর বাড়ির সকলের সাথে খোশ গল্প জুড়ে দিলেন সুভাষচন্দ্র। গল্পে আড্ডায় কারোর হুঁশ নেই, ওঠার আর নাম নেই। এসব দেখে সত্যরঞ্জন বক্সী ও কিরণ শঙ্কর রায় তাড়া দিতে লাগলেন, ভোর হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক। এবার আবার সুভাষচন্দ্র মজা করে বললেন, আরে সত্যরঞ্জন, কিরণ শঙ্কর, এক্ষুনি ওঠা কেন? আর একটু বসে গেলেই তো বেশ হয়। একেবারে ভোরে চাটা খেয়েই না হয় এখান থেকে যাওয়া যাবে। সত্যি সত্যি সকালের চা খেয়ে সকলের সাথে কুশল বিনিময় করেই সুভাষচন্দ্র বসু তার দুই সঙ্গীকে নিয়ে নিমন্ত্রণ বাড়ি ছেড়ে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এই হচ্ছে মানুষ সুভাষচন্দ্র বসু, যে দিকটা প্রায় আড়াল থেকে যায় সুভাষচন্দ্র বসুর কথায়।
আজ তিনি জীবিত থাকলে আমি তার চরণেই আশ্রয় নিতাম, এ কথা বলেছেন সুভাষচন্দ্র বসু। এখানে তিনি হলেন swami vivekananda, সুভাষচন্দ্রের নিজের কথায়। বয়স তখন সবেমাত্র 15। আমার জীবনে এক প্রচণ্ড বিপ্লব ঘটে গেল। বিবেকানন্দ আমার জীবনে প্রবেশ করলেন। সুভাষচন্দ্র তার মা প্রভাবতী দেবীর মুখ থেকে কথামৃত শুনতে শুরু করেছিলেন বালক বয়স থেকেই। বালক বয়সে শুনেছেন, কৈশোরে নিজে পড়া শুরু করলেন, যা থেকে প্রথমে তৈরি হলো জাতপাতহীন সেবা, তারপর যোগ হলো ত্যাগ। পরে পরিণত সুভাষচন্দ্র বসুর মনে গঠন হলো ধর্মনিরপেক্ষতা ও সর্বধর্ম সমন্বয়। পরিণত বয়সে সুভাষচন্দ্র বসু বলেছেন, শ্রী Ramkrishna ও স্বামী বিবেকানন্দর কাছে আমি যে কত ঋণী তা ভাষায় কি করে প্রকাশ করব। তাদের পূর্ণ প্রভাবে আমার জীবনে প্রথম সঠিক পথের দেখা পাই। ভগিনী নিবেদিতার মতো আমিও মনে করি যে Ramkrishna ও বিবেকানন্দ একই ব্যক্তির অখণ্ড দুই রূপ। আজ যদি স্বামীজি জীবিত থাকতেন তিনি নিশ্চয়ই আমার গুরু হতেন। তাকে গুরুপদে আমি বরণ করতাম। আমি যতদিন জীবিত থাকব ততদিন Ramkrishna ও বিবেকানন্দের একান্ত অনুগত ও ভক্ত থাকব। সুভাষচন্দ্রের যখন 5 বছর বয়স তখন মহাপ্রয়াণ ঘটে স্বামী বিবেকানন্দের। বিপ্লবী হেমচন্দ্র ঘোষকে সুভাষচন্দ্র জানিয়েছিলেন, ভারতবর্ষকে আমি ভালোবেসেছি বিবেকানন্দ পড়ে, বিবেকানন্দকে আমি চিনেছি নিবেদিতার লেখায়। নিজেকে নিঃস্ব করে স্বামীজির ত্যাগ ও সেবা সুভাষচন্দ্র বসুকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল। এমনই তার ব্যক্তি আকর্ষণ তাকে দেখতে পেয়ে একটা চলন্ত ট্রেন থমকে গেছিল। ট্রেনের ভিতরে থাকা যাত্রীরা ট্রেন থেকে নেমে ছুটে এসেছিল তাকে সামনে থেকে এক পলক দেখতে। দিলীপ কুমার রায় সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু, তিনি লিখেছিলেন, সুভাষের স্বভাব মাধুর্য আমায় মুগ্ধ করেছিল। সুভাষ হাসলে এত ভালো দেখায়, এত ভালো আর কিছুতেই নয়। একবার যে তার সাথে কথা বলেছে তার তাকে মনে ধরবেই। সুভাষের গুণই ছিল এই। ছোট থেকেই সুভাষচন্দ্র বসুর স্বভাব ছিল গম্ভীর।
তবু একবার হাসতে শুরু করলে পেটে খিল না ধরা অবধি তার হাসি থামত না। সুভাষচন্দ্র বসুর জীবনের আরও একটি ঘটনা তোমাদেরকে বলি। কলকাতায় প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় সুভাষচন্দ্র বসু প্রায়ই দক্ষিণেশ্বর বা বেলুড় মঠে যেতেন। দক্ষিণেশ্বরে কখনো কখনো পঞ্চবটির তলায় বসে কিশোর সুভাষচন্দ্র ধ্যান করতেন। এরকমই একদিন দক্ষিণেশ্বরে এসে গঙ্গায় স্নান করতে গিয়ে তিনি প্রায় ডুবে যাচ্ছিলেন। সে সময় প্রায় ডুবে যাওয়া কিশোর সুভাষচন্দ্রকে বাঁচিয়েছিলেন প্রফুল্ল ঘোষ নামে ঢাকা থেকে কলকাতায় পড়তে আসা বিপ্লবী মনোভাবী এক ছাত্র। সুভাষচন্দ্রের বন্ধু হেমন্ত সরকার ঘটনাটি নিজের চোখে দেখেছিলেন। সেই দিনের কথা জানিয়ে তিনি লিখেছেন, সুভাষ সাঁতার জানত না। সেদিনের পরে যখন কৃষ্ণনগরে আসত তখন জলঙ্গি নদীতে আমার কাছে একটু একটু সাঁতার কাটা শিখছিল। সুভাষ অনুরাগী ও সুভাষচন্দ্রের জীবনের বহু ঘটনার সাক্ষী সাহিত্যিক ও স্বাধীনতা সংগ্রামী সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায় বলেছেন, সুভাষবাবুকে 16 আনার উপর 18 আনা ভদ্রলোক বললেও সবটুকু বলা হয় না। আদর্শ বাঙালি চরিত্রের বৈশিষ্ট্যে তিনি যেমন সকলের কাছে শ্রদ্ধেয়, তেমনি বাঙালিপনার ক্ষুদ্রতা ও দুর্বলতা থেকে তিনি সম্পূর্ণ মুক্ত। লেখক ও সাংবাদিক সরোজ কুমার রায়চৌধুরী বেশ কিছুদিন খুব কাছ থেকে সুভাষচন্দ্র বসুকে দেখেছেন। তার মতে বিপদকে নিজে ডেকে আনতেন সুভাষবাবু। এই কাজেই তিনি আরাম পেতেন বেশি। শান্ত জীবনযাপনে থাকতে তিনি বেশি দিন পছন্দ করতেন না। সাধারণত যাদের সাহসী বা দুঃসাহসী বলা হয়, সুভাষচন্দ্র তাদের থেকেও অনেক অনেক বেশি। ভয় জিনিসটাই তার নেই, এমন মানুষ দেখা যায় না। তাকে সম্পূর্ণ জেনে ওঠা বোধহয় এক জীবনে কখনোই সম্ভব নয়। যতটা জানা যায় ততটাই অজানা থেকে যায়। সুভাষচন্দ্র বসুর পরিবারকে নিয়ে একটু বলে নেওয়া যাক। সুভাষচন্দ্র বসু লিখছেন, আমার বাবা জানকীনাথ বসু মহিনগড়ের বসু বংশে জন্মগ্রহণ করেছিলেন। মা প্রভাবতী দেবী উত্তর কলকাতার হাটখোলা দত্ত পরিবারের কন্যা। আমার বাবা 1885 সালে উড়িষ্যায় চলে যান এবং ওকালতি সূত্রে কটকে বসবাস করতে থাকেন। আমি আমার মা বাবার নবম সন্তান ও ষষ্ঠ পুত্র। সুভাষচন্দ্র বসুর ডাকনাম সুবি।
বাবা মার চারিত্রিক বৈশিষ্ট্য ও মানসিকতা সুভাষচন্দ্রের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। পরবর্তীকালে তিনি বলেছেন, পারিবারিক পরিবেশের জন্য তার মধ্যে কখনো স্বার্থপরতা বা লোভ জন্মায়নি। বাবা ও মা অসন্তুষ্ট হবেন এমন কাজ করা তিনি অনুচিত মনে করতেন। তবে কিশোর সুভাষচন্দ্রের মধ্যে এক বিদ্রোহী মন তৈরি হয়েছিল। নিজের আদর্শ মানব সেবার ব্রত কার্যকর করতে তিনি স্থির প্রতিজ্ঞ হয়ে উঠেছিলেন। এই জন্য অনেক সময় বাবা ও মার ইচ্ছার বিরুদ্ধে তাকে যেতে হয়েছে। ছাত্রজীবনেই তার মনের মধ্যে নিজের মুক্তি সাধন, পার্থিব আকাঙ্ক্ষা মুক্তি ও মানব সেবার আগুন জ্বলা শুরু হয়ে যায়। বাড়িতে কাউকে না জানিয়ে গুরুর খোঁজে তার গৃহত্যাগ তার সবচেয়ে বড় উদাহরণ। যদিও এই উপস্থাপনায় আমি সুভাষচন্দ্র বসুর জীবনের অন্য একটা দিক নিয়ে কথা বললাম, তবুও বলা যেতে পারে যদি মিলিয়ে দেখা যায় তাহলে দেখা যাবে সুভাষচন্দ্র বসুর বহুমুখী কর্মক্ষেত্রের সমসাময়িক সারা দেশে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যিনি তার সাথে এক আসনে বসতে পারেন। ভালো লাগলে লাইক করো, Subscribe না করে থাকলে Subscribe করো, অনেক অনেক শেয়ার করো। যে যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো।